এখনও সচল হজরতওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর bank account. কি বিশ্বাস হচ্ছে না? প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আজ আমরা জানব কিভাবে সচল হজরতওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর bank account. মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নবুয়ত প্রাপ্তির তেরোতম বছর মুসলমানরা মাত্র মক্কা ছেড়ে মদিনায় এসেছেন। অচেনা পরিবেশে দেখা দেয় সুপেয় পানির তীব্র সংকট। মদিনায় বীর রুমা বা রুমার কূপ নামে ইহুদিদের একটি কূপ ছিল। ইহুদিরা এই সুযোগে কূপের পানি মুসলমানদের কাছে চড়া দামে বিক্রি করতে শুরু করলেন। সাহাবারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ বিষয়ে অবগত করলে তিনি বলেন, তোমাদের মধ্যে কে আছো যে এই কূপ মুসলমানের জন্য ক্রয় করে দেবে? মুসলমানদের মধ্যে এই কূপ যে খরিদ করে দেবে, আল্লাহ তাকে জান্নাতের ঝর্ণা দান করবেন। SubhanAllah. রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কথায় হজরতওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ইহুদির কাছে এই কূপ ক্রয়ের ইচ্ছা প্রকাশ করলেন। অতঃপর ইহুদি তার প্রস্তাব ফিরিয়ে দিলে তিনি বললেন, পুরো কূপ বিক্রি না করলে অর্ধেক বিক্রি করুন, এতে একদিন কূপের মালিক হব আমি, আর একদিন হবেন আপনি। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অর্ধেক কূপ ক্রয় করে বিনামূল্যে পানি বিতরণ করতে লাগলেন। লোকজন হজরতওসমান রাদিয়াল্লাহু তাআলার ক্রয় করার নির্ধারিত দিনের পানি সংগ্রহ করত এবং পরের দিনের জন্য পর্যাপ্ত পরিমাণের মজুত করে রাখত। ইহুদির দিনে কেউ পানি সংগ্রহ করতে যেত না, ফলে তার পানির ব্যবসা মন্দা হওয়ার নিজেই পুরো কূপ বিক্রির জন্য ওসমান রাদিয়াল্লাহু তাআলার কাছে প্রস্তাব পেশ করেন। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পঁয়ত্রিশ হাজার রৌপ্য মুদ্রায় কূপটি কিনে মুসলমানদের জন্য ওয়াকফ করে দেন। এ সময় এক ধনী লোক ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছ থেকে কূপটি দ্বিগুণ দামে খরিদ করতে চাইলে তিনি বলেন, আমার চাহিদা এর চেয়ে আরও অনেক বেশি। লোকটি মূল্য বাড়িয়ে বলতে লাগলো, ওসমান, তোমাকে এর চাইতে বেশি মূল্য দেব। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, আমার চাহিদা এর চেয়ে আরও বেশি। শেষে ধনী লোকটি বললেন, এমন কেউ আছে যে আপনাকে কূপটির মূল্য দশ গুণ বলেছেন? ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু জবাবে বললেন, আমার আল্লাহ আমাকে প্রতি নেকিতে দশ গুণ বাড়িয়ে দেওয়ার কথা বলেছেন। SubhanAllah. হজরতওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু শাসনামলে এই কূপের চারপাশে খেজুর বাগান তৈরি হয়। সময়ের চাকা ঘুরে বহু উত্থান পতনের পর সৌদির রাজ পরিবারের সৌদি আরবের রাজ সিংহাসনের বসার সময় এই বাগানে খেজুর গাছের সংখ্যা পনেরোশো পঞ্চাশটিতে পৌঁছায়। সরকার বাগানের চারদিকে দেয়াল তৈরি করে দেয়। এই ভূমি সম্পত্তির উসমান রাদিয়াল্লাহু তাআলার নামে দলিল করে দেয়া হয় এবং তার নামে খুলে একটি bank account.
প্রিয় দর্শক, এই সেই bank account. বিস্ময়কর হলেও সত্য যে সৌদি আরবের এখনও তৃতীয় খলিফা হজরতওসমান রাদিয়াল্লাহু তাআলার নামে দলিল করা প্রপার্টি রয়েছে। আরও মজার বিষয় হলো, মাস ফুরালে এখনও তার নামে আসে গ্যাস ও বিদ্যুতের বিল। সম্প্রতি শুরু হয়েছে ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর মালিকানাধীন বিলাসবহুল হোটেলের নির্মাণের কাজ। সৌদির কৃষি মন্ত্রণালয় এ বাগানের খেজুর বিক্রি করে অর্জিত অর্থ ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অ্যাকাউন্টে জমা রাখে। সঞ্চিত অর্থ দিয়ে মদিনায় একটি বড় প্রপার্টি ক্রয় করা হয়েছে, যেখানে হোটেলে ওসমান বিন আফফান নামে একটি আবাসিক হোটেল নির্মাণ হয়। এই হোটেল থেকে প্রতি বছর পঞ্চাশ মিলিয়ন রিয়াল আয় হবে বলে আশা করছে সৌদি সরকার, যার নেম প্লেটে লেখা আছে মালিক সৈয়দুনা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু। যেহেতু তার ওয়াকফকৃত সম্পত্তি থেকে অর্জিত অর্থে এটি নির্মিত, তাই মালিক হিসেবে তার নামই উল্লেখ করা হয়েছে। প্রিয় দর্শক, দুই হাজার চোদ্দো পনেরো সালে হোটেলটি নির্মাণ কাজ সমাপ্ত হয়েছে। হোটেলের আয়ও ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর অন্য সম্পদের মতো এক ভাগ এতিম মিসকিনদের দান করা হয় এবং আরেক ভাগ তার নামে পরিচালিত অ্যাকাউন্টে জমা রাখা হয়। এই অর্থের অর্ধেক অসহায় দুস্থদের মানবতার সেবায় ব্যয় করা হয় আর অর্ধেক হজরতওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর ব্যাংক অ্যাকাউন্টে জমা হয়। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর এ দান আল্লাহ এমনভাবে গ্রহণ করেছে যে কিয়ামত পর্যন্ত তা চালু থাকবে। ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুর আখিরাতের অ্যাকাউন্টে তো সোয়াব জমা হচ্ছেই, দুনিয়ায় অ্যাকাউন্টে ব্যালেন্স ফুরাবার নয়। প্রিয় দর্শক, এমন ইসলামিক তথ্য পেতে আমাদের চ্যানেলটি Subscribe করে আমাদের সাথে থাকবেন। পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে প্রতিনিয়ত নোটিফিকেশন পাওয়ার জন্য আমাদের সঙ্গে থাকুন। ধন্যবাদ সবাইকে। আসসালামু আলাইকুম।